নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে অজু ভাঙে না তারে দাবি কি সঠিক মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখেয়ালে খেয়ালে এদিকে অজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে কাপড়ে নাপাক বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে না আজানে ভুল হলে কি দ্বিতীয়বার আজান দেওয়া লাগে না দিলে কি নামাজ হবে না নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে চাষা তো বোনকে বিবাহ করা যাবে কিনা রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে নামাজে হাতের আঙ্গুল ফোটা কি উজু ভেঙে যায় যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে ওমে ফারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না এগুলো আল্লাহ পরিবর্তনের সামিল হবে এবং সাজগোজ সরে এই গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না এটা হলো একরকম আপনার আহ লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা তানবির আহমেদ তাসিন আপনি লিখেছেন চাচা বোনকে বিবাহ করা যাবে কিনা চাচা তো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন সেটি আপনার তার সাথে যদি আপনার দুধ দুধ বোন কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচা তো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচাতো বোন আপনার মাহারাম নন নন মাহারাম বিধায় থাকে আপনি বিয়ে করতে পারেন তাসলিমা খানাম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না এর কতটুকু সঠিক এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা চাঁদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই এমন সেলিম রেজা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা যাবে যাবে যা কাপড় চোপড় সবাস নাপাক হয়ে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে আর যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটা লেখে ওজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে অজু ভাঙবে না সালাতও ভাঙবে না কিন্তু এটা মাক্রু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় দ্বিতীয় তাহলে সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে হুদু আছে সে হুজুর খেলাপ হবে যে পরিমাণ নিরপতার সাথে সালাতে করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না তাই কি বলেছেন আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরখ হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক লামায়ক্রমে না জায়েজ বলেছেন এবং সেটাতে আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেকগুলো ক্যামেরা চাইজ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর করোনা ক্রেমিন আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকার ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য গোলাপের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হল মূলত পদ্ধতি লিখেছেন যদি কাপড়ের নাপাক বীর্য প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের সালা আদায় করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে আদায় করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং নাপাক যেগুলো যেগুলো লাগে নয় সেগুলো পর পর ওই কাপড়কে ধুইতে হবে হবে সেটি পাক যে জায়গা লেগেছে সে জায়গাটুকু তুলেই ইনশাআল্লাহ বিদিন পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে এরপরে সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পুরনো অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা কর্তব্যের অংশ সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে আলে এদিকে অজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে অজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথা কাপড় খা থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় না বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুখ করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানাল লতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথা কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়াও হাত বেতু দিয়েও হতে পারে তারপর অবশ্যই মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাস্তা করা যায় বিদায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজোতে কোনো ত্রুটিও তৈরি হবে না সারিয়া বাপ্পি আপনি আড়ি থেকে লিখেছেন আমার এক বন্ধু সিগারেট খায় সে বলে ওজু করে সিগারেট খেলে ওজু ভাঙে না তারে দাবি কি সঠিক দেখুন অজু করে সিগারেট পান করলে ধূমপান করলে অজু ভাঙে না এটা তো এটা তো মোটা দাগে ঠিক আছে যে অজু করেছেন আপনি অজু করার পর ধূমপান করেছেন তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভাঙবে না কিন্তু আপনার মনে রাখা উচিত আপনি যদি ধূমপান করেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙার চেয়ে বড়ো কিছু আপনার ভেঙে যাবে অজু ভাঙাতে তো গুনাহের ব্যাপার না অজু ভাঙাতে কোনো গুণা হয় না ভাঙা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া কারোর পেশা মরমূত্র ত্যাগের কারণে তিনি অজু ভঙ্গ হয়ে গেছে এর কারণে কোনো গুণা হবে না তিনি আবার অজু করে ফেলবেন কিন্তু আপনি যখন ধূমপান করবেন তখন আপনার তাকোয়া ভেঙে যাবে আপনার গুণা হবে যার কারণে সেটা কারণে আপনার শাস্তির মুখোমুখি হবে ওজু ভাঙার কারণে শাস্তির মুখোমুখি হতে হবে না বিধায় ধমপান করলে ওজু ভাঙবে না এটা ঠিক কিন্তু তার সাথে বড় কিছু ভেঙে যাবে অর্থাৎ আপনার নেকামল ভেঙে যাবে বিধায় একজন ইমানদার সেটিকে ঠুনকোভাবে দেখার কোনো কারণে ওজু ভাঙবে না বলে ওজু ভাঙবে না বলে এটাকে ঠনকুকোভাবে না দেখে বরং এটার আরও যে ভয়াবহ দিক আছে সেটা আমাদের খেয়াল রাখা উচিত তবে হ্যাঁ এটা ঠিক যে ধূমপান করার পর মুখে যে দুর্গন্ধ হয় আপনি আদায় করার জন্য সেই দুর্গন্ধ দূর করে তারপরে আপনি মসজিদে যাবেন এবং আদায় করবেন যাতে করে ফ্রেস তাদের কষ্টের কারণ না হয় সেটি খেয়াল করতে হবে এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন আমাদের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনের উপদ্রব কিনা ব্ল্যাক মাজিকির কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোন তেলা ও জিকির পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে ধরে রাখতেই হবে কারণ ওজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে এমনি কারাম হুসাইন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কি না নিয়ত ছাড়া কোনো আমল আহ লাগে গ্রহণযোগ্য হবে না ইন্ন মানে আমাল নিয়াদ বিদায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থতার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা হিসাবে গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজা নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে যথাসময় রোজা নিয়ত করেছেন দুপুরে দশটা পঞ্চাশ নটা পর্যন্ত আপনি নাই এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আজকে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটি একটাই বাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে